তাহাবি শরীফ এক নম্বর খণ্ড একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠা আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকবীর বলে নামাজ শুরু করতেন, হাত উঠাইতেন, হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত্তা ইয়াকুনু ইবহামাহু, নবীর এই দুই বুড়ো আঙ্গুল মুবারক করিবা মিন শাহবাতাই উজুনাই, কানের লতি বরাবর আসতো। এখন আসেন, এখন প্রশ্ন হলো হুজুর কাঁধ মানবো না কান মানবো না লতি মানবো? এটা হলো প্রশ্ন। আমি Arif Bin Habib বলবো, আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয়। এখন আমার দিকে তাকান, আন্দাজে ঠিক করেন না, বুঝে শুনে করেন। এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে, আমার দুই হাতের দুই হাতের তালু দেখেন কাঁধ বরাবর, দুই হাতের তালু কি বরাবর, বুড়ো আঙ্গুল কি বরাবর লতি, আর দুই দুই হাত কান বরাবর। তাহলে লতি বরাবর হাত উঠাইলে কাঁধের হাদিসের আমল হয়, কানের হাদিসের উপর আমল হয়, লতির হাদিসের উপর আমল হয়। আমার সওয়াব বেশি দরকার, তাই আমি তিন হাদিসের উপর আমল করি। আর আপনি যদি সওয়াব কম দরকার হয় তো করেন কম। আমার যদি কেউ বলেন হুজুর আপনি এটা কেন করেন, আমার সওয়াব বেশি দরকার তাই এটা করি, এটার নামই হানাফি মাযহাব।